আসছি আবহাওয়ার খবরে। পূর্বাভাস মতোই গতকাল অন্ধ্র উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মোন্থা। মোন্থার জেরে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ায় দেখা দেয় প্রবল দুর্যোগ। বৃষ্টি, ঝোড়ো হাওয়া, প্রাকৃতিক দুর্যোগে অন্ধ্রপ্রদেশে এখনো পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে। বহু জায়গায় গাছ পড়ে গেছে, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থলভাগে পুরোপুরি ঢুকে আসার পর শক্তি হারিয়েছে মোন্থা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, এই মোন্থার প্রভাবে অন্ধ্রপ্রদেশে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আর কলকাতায় তার কতটা প্রভাব পড়তে চলেছে? কারণ সকাল থেকে আকাশের মুখভার, বেশ কিছু জায়গায় বৃষ্টিও হয়েছে।
দেখুন, কলকাতায় প্রভাব পড়বে এবং আজকে দিনভরই হালকা থেকে মাঝারি বা কখনো কখনো ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ যে জেলার বেশ কয়েকটি জেলার কথা বলা হচ্ছে যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূল 6টি জেলাতে ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে, তার মধ্যে উত্তর দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, হাওড়া রয়েছে এবং এই সব জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। উপকূল এলাকায় এর গতি কিছুটা বাড়তে পারে। আগামী কালকেও কিন্তু অধিকাংশ জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবারও সেই পরিস্থিতি বজায় থাকবে এবং শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ইতিমধ্যে ল্যান্ডফল প্রসেস গতকাল রাত্রিবেলায় সম্পূর্ণ করেছে montha এবং তার পরবর্তী সময় যেটা দেখা যাচ্ছে আজকে সকালের উপগ্রহ চিত্র অনুযায়ী এই ঘূর্ণিঝড়, শক্তিশালী ঘূর্ণিঝড় ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজকে বেলার দিকে সেটি স্থলভাগে প্রবেশ করে গিয়েছে, যেহেতু তার শক্তি আর একটু কমবে, সে নিম্নচাপে পরিণত হবে। তারপরে নতুন করে আর ঝড় বা আছড়ে পড়া সংক্রান্ত যে পরিস্থিতি সেটা তৈরি হওয়ার আশঙ্কা এই মুহূর্তে আর নেই। তবে যেহেতু অতি শক্তিশালী ঘূর্ণিঝড় থেকে এই মুহূর্তে বিষয়টি নিম্নচাপের দিকে এগোচ্ছে, তার ফলে বৃষ্টি হবে। অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি, পশ্চিমবঙ্গ থেকে কিছুটা দূরে হওয়ায় বৃষ্টির পরিমাণ কম। তাও তোমাকে যেমনটা বলছিলাম যে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে এবং এই পরিস্থিতি আগামী 3 দিন বজায় থাকতে পারে এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ তোমায়।
সরাসরি আমাদের আরেক প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে যে সতর্কতা জারি করা হয়েছিল যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সকাল থেকেই আমরা কলকাতার বিভিন্ন জায়গায় দেখছি দফায় দফায় ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে।
একেবারেই দেখো, এই বৃষ্টি কিন্তু গতকাল রাত থেকেই কলকাতার বিভিন্ন জায়গায় হচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর তো কিছুক্ষণ আগে যেটা অরিত্রিকও বলছিল যে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু স্পষ্টত বলেছে যে এই বৃষ্টিপাত কিন্তু শুক্রবার পর্যন্ত চলবে এবং যে সরাসরি প্রভাব না পড়লেও ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে কিন্তু কলকাতার আকাশ তুমি দেখতে পাচ্ছ যে সকাল থেকে মেঘলা আকাশ এবং এই আকাশ কিন্তু মেঘলাই থাকবে এবং কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সেই সব জেলায় এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বৃহস্পতিবার আগামীকাল, অর্থাৎ এই আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গোটা পরিস্থিতিতে কলকাতা কিন্তু যেটা দেখা যাচ্ছে, কলকাতার আকাশও মেঘাচ্ছন্ন এবং এই মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হবে, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আজ সকাল থেকেই কলকাতার বিভিন্ন জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, কোথাও রাতেও বৃষ্টি হয়েছে, তেমনটাগুলো কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে বলা হচ্ছে এবং এই বৃষ্টি শুক্রবার পর্যন্ত চলতে পারে, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। স্বর্ণালী।
ধন্যবাদ হিন্দোল।
এবার দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে এই ছবিটা কি? কারণ ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব যেভাবে বাংলায় পড়তে শুরু করেছে, বৃষ্টি রয়েছে, সঙ্গে দমকা হাওয়া। মঙ্গলবার রাত বাড়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টির পরিমাণ বেড়েছে। সুন্দরবন উপকূল অঞ্চলে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির দাপট, সেটা কতটা কথা বলবো আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কি রয়েছে, আজ দিনভর কি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার চলবে সে বিষয়ে বিস্তারিত জানাবো, কিন্তু তার আগে কাকদ্বীপের ছবিটা আপনাদের সামনে রেখেছি। দেখুন কিভাবে বৃষ্টি চলছে, সকাল থেকেই একেবারে বৃষ্টি এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, অর্থাৎ বৃষ্টি ঝড়ের দাপট আপনারা বুঝতেই পাচ্ছেন এই মোন্থার প্রভাবে। একেবারে এই মুহূর্তে পরিস্থিতি, আবহাওয়ার পূর্বাভাস পুরোটা জেনে নেব, আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল আমাদের সঙ্গে রয়েছে। গৌতম,
দেখো পাপিয়া, এই যে মোন্থা ঘূর্ণিঝড় আছড়ে পড়ার যে প্রভাব দক্ষিণবঙ্গে পড়েছে, তার চেয়ে সবচেয়ে বেশি পড়েছে দক্ষিণ 24 পরগনা, এটা এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। কারণ দক্ষিণ 24 পরগনা গতকাল বিকেল থেকে আকাশ কালো মেঘে ছেয়ে যায়, ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়, কিন্তু রাত যত বেড়েছে তত বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং দমকা বাতাস বইছে। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দক্ষিণ 24 পরগনা সুন্দরবন উপকূলে, কাকদ্বীপ, ক্যানিং এবং কুলতলি এলাকায়, এবং এই সমস্ত এলাকায় যে উপকূল থানা রয়েছে সেখানে ব্যাপক প্রভাব পড়েছে এবং সেখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আকাশ কালো মেঘে ছেয়ে আছে, দমকা বাতাস বইছে। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন উপকূল থানার পক্ষ থেকে মাইক প্রচার করা হচ্ছে। গঙ্গাসাগরের সিভিল ডিফেন্সের কর্মীরা মাইক প্রচার করছে যে গঙ্গাসাগর এবং বকখালিতে যারা পর্যটক বা পুণ্যার্থী যারা আসছেন গঙ্গা স্নানের জন্য, সমুদ্র স্নানের জন্য, তাদেরকে সতর্ক করা হচ্ছে, তাদেরকে গভীর সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। বলা যেতে পারে যে এই যে মোন্থার প্রভাব পরোক্ষভাবে যেটা পড়েছে দক্ষিণ 24 পরগনায়, সেটা বৃষ্টি এবং দমকা বাতাস বইছে। আজকে দিনভর এই দুর্যোগ থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আছে এবং বেশ কিছু ফেরি পরিষেবা, সুন্দরবনের বেশ কিছু ফেরি পরিষেবা সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যে এখন আমন ধান একদম শেষের দিকে, প্রায় পাকার সময় হয়ে এসেছে, ঝড় বৃষ্টিতে আমন ধানের একটা ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। কারণ এই মুহূর্তে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি বেশি হলে তাহলে কিন্তু আমন চাষ এবং শীতকালীন সবজির ব্যাপক ক্ষতি হবে। তবে প্রশাসন প্রস্তুত, ব্লক এবং মহকুমা স্তরে কন্ট্রোল রুম খোলা হয়েছে, ত্রাণ সামগ্রী মজুত করা হয়েছে ব্লক প্রশাসনের।
ধন্যবাদ তোমায়। অর্থাৎ বুঝতেই পারছেন, যেমনটা আমাদের প্রতিনিধি জানালো যে প্রশাসন প্রস্তুত রয়েছে, প্রশাসনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, সে কারণে মাইকে প্রচার করা হচ্ছে।
আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সমুদ্র উত্তাল থাকবে। তাই সকল পুণ্যার্থীদের।
ডায়মন্ড হারবারে এবার হাইকোর্টের অনুমতিতে জগদ্ধাত্রী পুজো। অভিযোগ, মন্দির বাজার ও আমতলায় পুজো করতে চেয়ে পুলিশকে চিঠি দিলেও মেলেনি সবুজ সংকেত। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে অনুমতি আদায় করলেন উদ্যোক্তারা। দুই পুজোতেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করবার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
ডায়মন্ড হারবারের মন্দিরবাজার ও আমতলা দক্ষিণ 24 পরগনার দুই জায়গায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি নিয়ে কাটল জট। মন্দিরবাজার ও আমতলায় পুজোর অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, মন্দিরবাজার ও আমতলায় জগদ্ধাত্রী পুজোর অনুমতি চেয়ে পুলিশকে চিঠি লিখলেও কোনো উত্তর মেলেনি। এরপরই কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন উদ্যোক্তারা। মঙ্গলবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা উঠলে তিনি মন্দিরবাজার ও আমতলায় পুজোর অনুমতি দিলেও সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য নির্দেশ দেন পুলিশকে। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, দুই পুজোতেই উদ্বোধনে যাওয়ার কথা শুভেন্দু অধিকারীর। সৌভিক মজুমদার, ABP Ananda, Kolkata.